কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের গড়ন কেমন যেন পুরুষালি পুরুষালি চেহারা গালের পাটা বসা বসা থুতনিটা কেমন যেন লম্বাটি ছুঁচালো যেন বুড়িয়ে গেছি এ মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি এ মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না তবুও কেন গোটা বিশ্ব এ মেয়ের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে সুন্দর দেখতে মেয়েদের অভাব পড়ল নাকি আমি তুমি সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না হাত পাগুলো কেমন যেন পুরুষালি পুরুষালী তবুও প্রতিটি পুরুষ আজ ওই মেয়েকেই দেখছে কপারে টিপ নেই ঠোঁটে হালকা বা গাঢ় কোনো সেডেরি লিপস্টিক নেই গয়না টয়না কিচ্ছু নেই চকচকে ভাব নেই চোখ জুড়ে শুধুই রিঙ্কেল তবুও মেয়েটাকে অবাক চোখে সবাই দেখছে কেউ চোখ ফেরাতে পারছে না লাবণ্যের ছিটে ফোটাও পর্যন্ত নেই মুখে চোখে ঠোঁটে সর্বাঙ্গে কোথাও কোথাও নেই তবুও মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদুমন্ত্রে মন্ত্রে বিবশ করে দিয়েছে মেয়েটাকে দেখে বুকের ভেতর উথাল পাথাল হচ্ছে না ঠিকই কিন্তু শীত দ্বারাও রিজু রাখা যাচ্ছে না কেবলই নুইয়ে যাচ্ছে ও দুটি পায়ের সম্মুখে হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয় আর সমগ্র মানবজাতির মনে জায়গা নিতে গেলে শুধুই সুনিতা হতে হয় কিংবা কল্পনা শুধুই বুড়িমা বুড়িমা মার্কা সুনিতা হতে গেলে রূপলাবণ্যের ছিটে লাগে না যেখানে মেয়ের রূপের ছটা পুরুষের হৃদয় পুড়িয়ে ছারখার করে সেখানে গুণের ছটা সর্বঙ্গ বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধাতে নতজানু হতে ও মেয়ে তুই সুন্দরী হলে পুরুষ পাবি আর সুনিতা হলে মানুষ পাবি হাজার হাজার লক্ষ কোটি অর্বুদ চোখের চাহুনি পাবি তোমার ধৈর্য তোমার শৌর্য তোমার অদম্য যে তোমার মৃত্যুর সাথে লড়াই তোমার প্রতিজ্ঞা তোমার তোমার বিশ্বাস অসুন্দর বিভঙ্গের কাছে তোমার চরণতলে আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বিড়িয়ে দিলাম সমর্পণ করলাম আমাদের সকল অহং পুরুষের সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে নারী তুমি সুন্দরী হও নারী তুমি জননী হও নারী তুমি স্তন্যদায়িনী হও নারী তুমি প্রেয়সী হও নারী তুমি ঈশ্বরী হও কিন্তু তুমি সুনিতা হতে ভুলো না সুনিতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে আজ পৃথিবী দুজনাতে মিশে গেছে মায়ের জাতি সুনিতায় পুরুষ জাতি বুজ উইল মোড়ে ঠাকুমার গল্প শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবীরাই থাকেন দেখিনি কোনোদিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে আজ চাক্ষুষ করলাম নমস্কার